চার্জে নাই, মোবাইলটা পনেরো পার্সেন্ট চার্জ চলে আসছে।
কই ছবিটা কই দেখায় তোর? কি
ছবিটা মোর কানটা দিচ্ছি মোবাইলটা তো ওই কারণে
এত ই কেন রে তোর? কি এত কাপড় চোপড় কিসের?
কথাটা শোনা যায় না, না নাহলে।
এত কাপড় চোপড় কি রাখছিস? কোনো ই নাই কাপড় চোপড়, তারপরে ইয়া নাই।
হ্যাঁ,
মোর ছবিটা দেখাচ্ছে ফ্রেশ?
মানে ইয়া কম তো, খুবই কম, মানে ওই যে ইয়া সাউন্ডটা খুবই কম।
মোর ছবিটা দেখা যায় না?
আর ছবি দেখা যাচ্ছে, আপনার ছবিটা দেখা যাচ্ছে তো,
আর সাউন্ডটা কম, সাউন্ডটা কম দেখা যাচ্ছে।
ছবিটা সুন্দর দেখা যাচ্ছে আপনার।
থামিস, সাউন্ডটা থামিস, সাউন্ডটা
অন্ধকার অন্ধকার দেখাচ্ছে আপনার এটা, ওখানে লাইট বন্ধ করে দিচ্ছেন নাকি?
অন্ধকারে আছে, অন্ধকার।
ওই জন্য লাইট দেন, বাতিটা দেন। হ্যাঁ হ্যাঁ।
হুম, হুম। আরে লাইট লাগে ওই। এ বাড়ি ঘর, বাড়ি ঘর দেখে কি রুই। তো কি খবর তোর? আর কি তুই কই তো তোর তো কোন রুমে থাকিস, কোন রুমে থাকিস ওটাই? রুম তো দেখা যায় না, রুম টুম দেখা যায় না, কোন রুমে থাকিস? হ্যাঁ হ্যাঁ? কোন রুম ওটাই? চার বিঘা হয় লুঙ্গি দেখা যাচ্ছে, অন্য কিছু দেখা যায়নি। হুম, তোর হ্যাঁ কি হয়নি? ও, মজা মিলবে মিলবে থাকিস, মজা আছে। তাই তোর তোর তো আহ, কই তোর ঘরটা? এটা কি ঘরটা কি কই রে? তোর ঘরটা কি কি রে, টাটির না কি রে? কিসের ঘর ওটা? টিনের ঘর? টিনের। আহ, আহ, তো তুমি তোর চাষা বোনটা কেমন হয়? <laughs> আহ।